দেখো না কোথায় উঠতেছে,
ঘুঘু পাখি নামলেই এদেরকে আক্রমণ করে।
ঠুকর মারে। বড় গুলো এসে আক্রমণ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখছো কিরকম করে ধরে, এই দেখছো, মানে নিচে থাকতে পারে না।
উমা, ছোট গুলো এলা চারদিক থেকে আসে। ওই যে আমাকে একটা জিনিস দেখাবো, এত সুন্দর লাগে আমার কাছে, খুব সুন্দর লাগে। আসো আসো।
তুমি জানো এটা কি জাতের জবা? মাশাআল্লাহ,
আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর হঠাৎ করে শিমুল গাছ দেখতে পেলাম, আর একটা শিমুলের ফুল শিমুল গাছের নিচ থেকে তুলে হাতে নিলাম। শৈশবে এই ফুলটা দিয়ে অনেক খেলাধুলা করতাম, আর এই ফুলটা দেখে আজকে অনেক কিছুই মনে পড়ে গেল। আজ শুধুই সেগুলো স্মৃতি হয়ে আছে, তার জন্য এই ফুলটা একটু হাতাহাতি করলাম আর ফিরে গেলাম কিছুক্ষণের জন্য আমার সেই শৈশবে। এই ফুলের যেই যে নিচের অংশটা দেখা যায়, এই নিচের অংশ দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই বানাতাম আর বানিয়ে কিন্তু খেলাধুলা করতাম। যদিও খুব একটা এই শিমুল গাছ এখন দেখা যায় না, কিন্তু মাশাআল্লাহ আমাদের গ্রামে কিন্তু বেশ কিছু এই শিমুল গাছ রয়েছে। মাশাআল্লাহ এখন কিন্তু ফুলের সিজন, আর খুবই সুন্দর সুন্দর কিন্তু ফুল ফুটতেছে, আর সেই সাথে রং বেরঙের পাখি এসে ফুল থেকে মধু খাইতেছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দৃশ্য, আমার কাছে খুবই সুন্দর লাগতেছিল। বেশ কিছুক্ষণ আমি এই শিমুল গাছের নিচে দাঁড়িয়েছিলাম। অবশ্যই ভিডিওটা যে যে দেখতেছেন কমেন্টস করে জানাবেন আপনাদের গ্রামে এই শিমুল গাছ আছে কিনা, এবং কি এই শিমুল গাছের ফুল দিয়ে ছোটবেলায় কে কে খেলাধুলা করছেন। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা পাখি আসছে আর ফুল থেকে কিন্তু মধু খাইতেছে। আর এই সুন্দর পাখিটা কিন্তু হলুদ এবং কালোর মধ্যে। এই পাখিটার নাম অবশ্যই আমি জানি না, যদি কারো জানা থাকে এটা অবশ্যই জানাবেন এটা কি পাখি। মাশাআল্লাহ এখন কিন্তু ফুল এবং ফলের সিজন আসতেছে, আর সেই সাথে বিভিন্ন ধরনের পাখ পাখালি আসা শুরু করে দিয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আপনাদের আমাদের খামারের আপডেটটা দিব। অবশ্যই আমরা বেশ কিছুদিন আগে আরো কিছু মুরগি রাখছি, চলেন দেখি।
এটা একটা জবা ফুল গাছ, কিন্তু এটা কোন জাত বলতে পারবো না, যদি কেউ জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তুমি জানো এটা কি জাতের জবা?
আমি নাম জানি না, আমি শুধু জানি জবা ফুল গাছ।
তো ফুলগুলো কিন্তু এই যে আমাদের যে দেশীয় জবা আছে না, ওগুলার মতো না। মাশাআল্লাহ,
তোমাকে একটা জিনিস দেখাবো, এত সুন্দর লাগে আমার কাছে, খুব সুন্দর লাগে। আসো আসো, দেখে যাও দেখে যাও।
কি জিনিস দেখাবা?
আমার কাছে না খুবই ভালো লাগে জিনিসটা।
কনে? এইখানে? এইখানে কি জিনিস দেখাবা?
এই যে দেখো,
ওয়াও, খুবই সুন্দর জিনিসটা তো।
খুব সুন্দর না?
এগুলা কি ফুল তুমি বলতে পারবা?
এগুলোর নাম তো জানি না, কিন্তু সুন্দর হয়েছে অনেক।
এইগুলো অবশ্যই ঘাস ফুল, অনেকেই বলবেন আমি জানি। ঘাস ফুল হলেও কিন্তু এগুলোর একটা নাম আছে, ওই নামটা অবশ্যই আমাদের জানা নাই। যদি কেউ নামটা জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাশাআল্লাহ, ফুলগুলা কিন্তু খুবই সুন্দর। তুমি এগুলা কখন দেখছো আসমা?
আমি কালকে আমাদের ছাগলটা নিয়ে আসছি এখানে, নিয়ে এসে দেখি এত সুন্দর সুন্দর ছড়াইছে এখানে। আমি ছাগল এদিকে আসবারই দিইনি, আমি কালকে কিন্তু ছিঁড়ি নেই, এই কারণে আজকে তোমাকে দেখাই একটা ছিলাম।
এগুলা খাবার দাও নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু কালার।
মাথায় দেখো কত সুন্দর, এই যে ইয়ের মতো মসজিদের গম্বুজের উপরে যে থাকে সেগুলার মতো, আর মাঝখানে কত সুন্দর ফুটছে।
এই জমি থেকে কিন্তু আমাদের খরগোশকে নিয়মিত আমরা ঘাস কেটে দিই। দুঃখের বিষয়, ঘাসগুলা কিন্তু মরে গেছে। আর এইখানটা ধান লাগানো হয়েছে, এখন কিন্তু ঘাস পাওয়া যায় না, শুধু পাতাকপি আর ফুলকপি এগুলা বাজার থেকে কিনে কিনে তারপরে কিন্তু আমাদের খরগোশকে খাওয়াই। এই যে এইখান থেকে কিছু তোলো, আজকে তো বাজারের দিন না, আজকে তো নিতে হবে। খরগোশ আজকে না খাওয়া। এগুলা তোলা হয়, এগুলা সবগুলাই তোলা। এই যে এগুলা তোলা হয়, এগুলা এই পাশ থেকে তোলা এগুলা।
এই ময়রা গেছে উপরে, সবাই খুশি দিচ্ছি।
আমাদের মুরগির বাচ্চা আগে ছিল 22টা, আর পরে রাখছি 15টা, টোটাল 37টা।
15টা। হ্যাঁ
আর এই রুমের ভিতরে আমাদের মুরগির বাচ্চাগুলো রাখা কিন্তু কুচকাচ হয়ে যায়, তাই না আসমা?
হ্যাঁ, বেশি হাঁটতে পারে না, উলান মেলানে হাঁটতে পারে না,
এইখানে কিন্তু আমরা 37টা দড়ি এই রুমের ভিতরে রাখছিলাম। আর এই রুম থেকে আজকে আসমা এইখানে দিয়ে দিছে সবটি মুরগির বাচ্চা।
হাঁটা চলা করতে অনেক কষ্ট হইতেছে এখানে। এই রুমে দেওয়ার পরে না এরা যেন মাত্র দিলাম, সবাই লাফালাফি আর উড়াউড়ি করা শুরু করে দিল।
হ্যাঁ, এরকমই করে। আরেকটা জিনিস দেখলাম আমি কিছুক্ষণ আগে, আপনাদের সাথে শেয়ার করি।
দেখো আমার হাতে ঠুকরা মারে।
এই রুমের ভিতরে আমরা এই যে মুরগির বাচ্চাগুলো কিন্তু সবগুলাই ছাইরা দিছি, আসমা ছাইরা দিছি কিছুক্ষণ আগে। আর এইখানে মুরগির বাচ্চাগুলো ছাড়ার পরে একটা সমস্যা হয়েছে, এই যে ঘুঘু পাখিগুলো দেখতেছ, এরা কিন্তু একটাও এই নিচে যায় খাবার খাইতে পারতেছে না এই মুরগির বাচ্চার কারণে।
হ্যাঁ,
এটা কি তুমি খেয়াল করছো?
ও আমি তো এটা জানি নে।
এটা হয়েছে এইখানে এরকম হয়েছে। আমি কিছুক্ষণ আগে আসছিলাম, মানে এরা খাওয়ার জন্য পাগল হয়ে আছে কিন্তু খাইতে পারতেছে না। তারপরে আমি কি করছি জানো, এই যে খাদ্যর যে পাত্রটা, এই যে
কি করছো? হ্যাঁ,
এইটাও কি,
এইখানে বসাই দিতে চাইছিলাম, দেখো না কোথায় উঠতেছে।
ও মাই গড, নিচে যা তুই, নিচে যা, ফোর সাদা হয়ে যাইতেছে। এই খাদ্যর পাত্রটা আমি কিন্তু হাতে করে এইভাবে এখন এদের সামনে না রাখছি, অমনি প্রত্যেকটা ঘুঘু পাখি আসমা, ঠিক আছে, এখানে আইসে খাওয়া শুরু করে দিছাল।
আহারে, এখানে নিচে ভয় পায় এদেরকে দেখে, তাই না?
মানে কি পরিমাণ খিদা লাগছে, কিন্তু এখানে নামতে পারতেছে না শুধুমাত্র আমাদের এই মুরগির বাচ্চাগুলোর কারণে।
আহারে,
ঘুঘু পাখি নামলেই নিচে এরা কিন্তু দৌড়ে এসে এদেরকে আক্রমণ করে।
ঠোকর মারে,
হ্যাঁ, এই ঘুঘু পাখিকে আক্রমণ করে।
আক্রমণ করছে।
কিছুক্ষণ আগে আমি এদেরকে খাওয়াইছি অবশ্যই।
এই যে
এখন এই যে আসতেছে না, এখানে দিয়ে দাও। ডায়মন্ড আপ সহ এখানে এসে খাওয়া শুরু করে দিছাল। এটা কি দেখছো তুমি?
আমি দেখি নাই তো এরকম করে এদেরকে, তাহলে কিভাবে খাওয়ান দিব?
কো ডায়মন্ড আপ কই? এই যে এইখানে নিয়ে যাও, এখানে নিয়ে যাও, দেখো কি রকম করে। এই যে এই যে এই যে এটা নিচে নামছে, দেখো কি রকম করে। দাঁড়াও দাঁড়াও, এখানে মুরগির বাচ্চা আক্রমণ করবো।
বড় গুলো এসে আক্রমণ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখছো কিরকম করে ধরে?
উমা, ছোট গুলো এলা চারদিক থেকে আসে।
এই যে দেখছো, মানে নিচে থাকতে পারে না। এই যে এই যে এই যে এই যে উড়িয়ে দেয় কিন্তু।
ওই ওই ওই,
এইভাবেই এই বাচ্চাগুলো ঘুঘু পাখিকে আক্রমণ করে। তখন আমি এইভাবে ধরে খাওয়াইছি না, এইভাবে ধরে তারপরে কিন্তু খাওয়াইছি আমি, এইভাবে ধরে তারপরে খাওয়াইছি।
আহারে, নিচে খাইতে পার না,
ডায়মন্ড আপু কিন্তু এখানে আসছিল,
আরগুলা তো আসে না। তখন যে খাওয়াইছো এখন পেট ভরছে।
তখন খাওয়াইছি যে, তার জন্য আসতেছে না।
এই যে এটা আসবে,
খাইতে চাইতেছে, আসবো না, ওইখানে নিয়ে আসো।
দেখো কি দেয় দৌড়, কিরকম করে দৌড় দেয়। এই যে সবই রাখছো না পিচ্ছি, ওইগুলো দৌড়ায়। আহারে,
দেখছো কিভাবে খায়?
খাইতে পারতাছে না।
এই মুরগির বাচ্চার কারণে এরা নিচে নেমে খাইতে পারতেছে না। এবার বুঝছো কাহিনীটা?
হ্যাঁ, তাহলে কেমন হবে এখন?
এখন কেমন হবে বলতে কিছুদিন থাকলে মিলেমিশে যাবে।
একাই সাথী হয়ে যাবে।
হ্যাঁ, সম্ভবত মিলে যাবে। তারপরে তুই আয়, হ্যাঁ এখানে রেখে দে।
ফালাই দিব কিন্তু, ফালাই দিব।
হ্যাঁ,
এই সাইডে পাড়া দিলে পড়ে যাবো গা।
এখান থেকে পড়ে গেলে ভেঙে যাবে।
হ্যাঁ, এই যে এই সাইডে যদি পাড়া দেয় কাইতে পড়ে যাবো গা।
টাকাটাই করতেছে। এখন খিদে কম।